তার মানে সত্যি কানা? এসব কানা টানা নিয়ে রেস্টুরেন্টে আসেন কেন?
আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, এখানে আসাই আমার ভুল হয়েছে। চলেন।
যত টাকাই লাগুক আমি তোমার দৃষ্টি ফিরিয়ে আনবই, তাতে আমাকে যা কিছু করতে হয় আমি তাই করব।
আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
তোমার চোখ দেখানোর জন্য তোমাকে একটা বড় হসপিটালে নিয়ে এসেছি।
ফালতু ফালতু আপনি কেন টাকা খরচা করতে যাচ্ছেন? আমি কোনোদিনই ভালো হব না।
তুমিও কথা বলো না, লন্ডন থেকে একটা ভালো ডাক্তার এসছে, এই একবার দেখি না।
দেখুন, ওর যা চোখের কন্ডিশন দেখলাম, I think operation করালে এইট্টি পার্সেন্ট ভালো হওয়ার চান্স আছে।
আচ্ছা ডাক্তারবাবু, অপারেশন করালে তাও কত টাকা খরচ হতে পারে?
Minimum ten lakhs.
আচ্ছা ডাক্তারবাবু, অপারেশন কতদিনের মধ্যে করা যাবে?
দেখুন, আজকের নাইটে আমি লন্ডন ফিরে যাব। আজ যদি ক্যাশটা জমা করতে পারতেন তাহলে ওর অপারেশনটা হয়ে যেত, নইলে আবার সিক্স মান্থ পর আসবো।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আজকে অপারেশন করাবো, আপনি তাড়াতাড়ি ভর্তির ব্যবস্থা করুন। আমি যেভাবে হোক টাকা নিয়ে আসছি।
আপনি এত টাকা কোথায় পাবেন?
ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, টাকা ঠিক ম্যানেজ হয়ে যাবে।
সালমা।
আপনারা এসেছেন, আপনার সালমা কাছে একটু বসুন, আমি এক্ষুনি আসছি। দাদা, দাদা,
আরে টনি, এতদিন পর তোর এই দাদার কথা মনে পড়লো?
দাদা, আমি খুবই বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আমাকে দশ লাখ টাকা দেন না, টাকাটা আমার খুবই প্রয়োজন।
কি মাত্র দশ লাখ? তুই যদি আমার সাথে পঞ্চাশ লাখ টাকাও চাইতিস না, তাও আমি তোকে দিয়ে দিতাম, কারণ তুই আমার কাছে ফিরে এসেছিস। এই সাল্লু, টাকা নিয়ে আয়। বল এখন কোথায় কি করছিস?
আমি একটা লেদে কাজ করি দাদা।
কি তুই লেদে কাজ করিস?
হ্যাঁ দাদা, আবার লেট হয়ে যাচ্ছে, আমি পরে সে একদিন কথা বলবো।
এটা কি হলো বস? যাকে আপনি পাগলের মতো মেরে ফেলার জন্য খুঁজে বেড়াচ্ছেন, আজ তাকে হেল্প করলেন?
এটাই তো আমার চাল, যেন আমাকে খারাপ না ভাবতে পারে। যা, শালাকে উপরে পাঠিয়ে দিয়ে টাকাটা নিয়ে আয়।
ঠিক আছে বস।
সোহেল, সোহেল।
টনি, তোর এই অবস্থা কি করে হলো ভাই? হায় আয়, ভিতরে আয়। তোর তো ভাই গুলি লেগেছে, চল তো হসপিটালে নিয়ে যাই।
ভাই, ওরাকে বাঁচতে দেবে না
কারা কারা বাঁচতে দেবে না তোকে?
আমার বসের লোক।
এই দরজা খোল, খোল বলছি, নালে বোম মেরে উড়িয়ে দেব।
ও ভাই, এতে দশ লাখ টাকা আছে, আজকে সালমার অপারেশন, তাড়াতাড়ি হসপিটালে যা।
না, তোকে এই অবস্থায় একেবারে আমি কোথাও যাব না।
আমার কিচ্ছু হবে না, আজকে ডাক্তার চলে গেলে সালমার অপারেশন হবে না। তুই যা ভাই, তুই যা,
কিন্তু
তুই যা ভাই।
দেখতে পাই।
আরে সব দেখতে পাস ঠিক আছে, কিন্তু সব কথা সব জায়গায় কি বলতে হয়? চ বাড়ি, চ বাড়ি যাই।
ঠিক আছে ভাই, চলেন।
কি বলবো গো রুমিতা, বাড়িতে টিকা খুব মুশকিল হয়ে গেছে। ডেলি ডেলি একটা না একটা মেয়ে সম্বন্ধ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। কোনো মেয়ের বাপ বলছে তার একটা মেয়ে পঞ্চাশ বিঘি সম্পত্তি আছে, বিয়ের পর নাকি সবই আমার নামে লিখে দিবে। কালকে আবার একটা মেয়ের সম্বন্ধ এসেছিল, ওই মেয়ের বাপ সে লোক বলছে তার নাকি তিনখান প্রাইভেট প্লেন আছে, একটা নাকি বিয়ের পর আবার আমার নামে লিখে দিবে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
कंट्रोल।
আমারও তো বাড়িতে থাকা মুশকিল হয়ে যাচ্ছে গো। এই তো কালকেই খালা ফোন করেছিল, খালার ভাসুরের একটা ছেলে আছে, সে নাকি লন্ডনের ডাক্তার। এই কদিনের লেগে ছুটিতে বাড়ি এসছে, আর ছবি দেখে আমাকে পছন্দ করে নিয়েছে, আর বলছে নাকি একবারে বিয়ে করে আমাকে লন্ডন নিয়ে চলে যাবে। আমিও কি করবো ভেবে পাচ্ছিনি।
শুনো, ওই লন্ডনের ডাক্তার তোমাকে বিকতে আসবে না, বুঝতে পারলে তো? ঝাড়ি মারছো মারছো, একটু দেখে শুনে মারো।
হ্যাঁ আমি ঝাড়ি মারছি না, আমি ঝাড়ি মারছি। আর তুমি মনে হয় খুব সাধু, প্রাইভেট প্লেনের মালিকের মেয়ে তোমার মতো বেকারকে বিয়ে করতে আসবে না। তুমি আমাকে কচি খোকি পেয়েছো।
কথা সত্য।
আরে সোনা, তুমি রাগ করছো কেনে? আমি কি তোমাকে কম ভালোবাসি? আর তাছাড়া সম্বন্ধ আসলো তো কি হলো, আমি কি তাদেরকে বিয়ের কথা দিয়ে দিয়েছি নাকি?
আমিও তো তাই বলছি, ছেলে আমেরিকা থেকে আসুক আর লন্ডন থেকে আসুক, আমি কি তাদেরকে বিয়ে করতে যাচ্ছি নাকি? তবে তোমার বাড়িতে আমাকে মানুক বা না মানুক, যদি তুমি আগামী সাত দিনের মধ্যে আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু এবার আমি অন্য জায়গায় সত্যি সত্যি বিয়েতে মত দিয়ে দিব।
ও সোনা, রাগ করে না, রাগ করে না, আর কটা দিন তারপরে আমার সিভিক পুলিশের চাকরিটা হয়ে যাবে, তারপরে আমি তোমাকে বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
ठीक है।
আচ্ছা মোশাররফ, তোমার সে চাকরির কি হলো?
চাকরি তো ধরো হয়েই গেছে আমার মোটামুটি, শুধু জয়েন করা বাকি। সমস্যা তো ওটা না, সমস্যা অন্য জায়গায়।
কিসের সমস্যা?
আসলে আমার এক মামা সিঙ্গাপুরে থাকে, ওইখানেই বিরাট এক কোম্পানির মালিক। বাড়িতে মামার একটা মেয়ে আছে, তো এখন মামা বলছে ওর সাথে আমার বিয়ে দিয়ে আমাকে লি নাকি ওই একেবারে সিঙ্গাপুরে চলে যাবে, আর ওই মামার কোম্পানি নাকি আমার নামে লিখে দেবে। আমি কি করব ভেবে পাচ্ছিনি।
কি আর বলবো মোশাররফ, আমারও তো একই সমস্যা। আমার এক ফুফুর ছেলে আছে, মালয়েশিয়াতে থাকে, আর ওইখানে পাম তেলে তার বিরাট বিজনেস। তার উপরে কদিন হলো মালয়েশিয়া থেকে দেশের বাড়িতে এসেছে, হাতে কোটি কোটি টাকা। এখন ওর ইচ্ছা হয়েছে আমাকে বিয়ে করে দুবাইয়েই থাকবে, আর ওইখান থেকে সারা পৃথিবীতে পাম তেলের বিজনেস করবে।
শুনো, অত ঝাড়িয়ার মেরো না, তোমাকে লিয়ার দুবাই যাবে না, দেখো জাহান্নামে যাবে।
ও তোমার মামা তার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়ে সিঙ্গাপুরে নিয়ে যেতে পারবে, আর আমার ফুফাতো ভাই আমাকে বিয়ে করে দুবাই নিয়ে যেতে পারবে না? না যাও, তোমার সাথে আর কোনো কথাই বলবো না।
কথা সত্য।
আরে সোনালি, তুমি রাগ করছো কেন? আমি কি আমার মামাতো বোনকে বিয়ে করে ওই সিঙ্গাপুরের প্লেনে চেপে পড়েছি নাকি?
না না, আমি রাগ করবো কেনে? তুমি তো রাগ দেখাচ্ছিলা। আমিও কি আমার ওই ফুফাতো ভাইকে বিয়ে করি দুবাইয়ের প্লেনে চেপে পড়েছি নাকি? তবে আমার বাড়ি থেকে আমার লেগে ছেলে খুঁজছে। তুমি যদি দিন সাতেকের মধ্যে আমাকে বিয়ে না করো, আমি কিন্তু যে কোনো দেশের একটা প্লেনে সত্যি সত্যি চেপে পড়বো।
না না সোনালি, ও কাজ করো না, তাহলে আমি বাঁচবো না। আর কটা দিন অপেক্ষা করো, ওই ব্লকে আমার সুইপারের চাকরিটা হয়ে গেছে, জয়েন করার সাথে সাথে আমি তোমাকে বিটা করে ফেলবো।
ঠিক আছে, যা করার একটু তাড়াতাড়ি করো।
ঠিক আছে ঠিক আছে, তাই করব।
ও মা গো, টুরুলাও।
আব্বা, তাহলে আমি প্রাইভেটে চলে গেলাম।
ঠিক আছে মা, সাবধানে যাস। এ শোন সাহেব, যেখানে যাচ্ছিস যা, বিকালের মধ্যে কিন্তু বাড়ি ঘুরে চলে আসবি।
কেনে আব্বা?
কেন তুমি জানো না, আজ তোমাকে ওই নারায়ণপুরের ফজলু ভাই তার মেয়ের সাথে বিয়ের লেগে দেখতে আসবে।
না আব্বা, আমি ওই লোকের মেয়েকে বিয়ে করতে পারবো না, ওই মেয়েটার তো একটা ঠ্যাং ন্যাংড়া।
হ্যাঁ, ঠ্যাং ন্যাংরা বলি তো ফজলু ভাই তার বিয়েতে দশ লাখ টাকা দিব বলছে।
अबे साले।
দশ লাখ কেনে পঞ্চাশ লাখ দিলেও আমি ওই ন্যাংড়া মেয়েকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, বিয়ে করতে পারবে না, এক টাকা ইনকাম করার মুরুদ নাই, আর এখন বলে বিয়ে করতে পারবো না। শোন, তোকে ওই মেয়েকে বিয়ে করতে হবে, আর আমি ওই বিয়েতে দশ লাখ টাকা লি সোনালির ভালো জায়গায় বিয়ে দিব। আর এইটাই শেষ কথা, যেখানে যাচ্ছিস যা, আর আমি বিকালের মধ্যে যেন তোকে বাড়িতে দেখতে পাই, না হলে এই বাড়িতে ঢুকার তো দরকার নাই।
আব্বা, আমি বন্ধুদের সাথে একটু বাইরে যাব, আমাকে পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা নাকি? টাকা কি গাছের পাতা যে ছিড়বো আর আমি তোকে দিব? শোন, তোকে বন্ধুদের সাথে বাইরে যেতে হবে না, তুই বাড়িতেই থাক। ওই ছলিমদ্দি ভাইয়ের মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছি, ওরা আজকে তোকে দেখতে আসবে।
না আব্বা, আমি ওই মেয়েকে বিয়ে করতে পারবো না, ওই মেয়ে তো কালো পেচি।
আহ, কালো পেচি, তুমি আবার কি? এতক্ষণে আড্ডা আমরা ওই বাড়িতে বসে আছো, বাপের ঘাড়ে বসে বসে খাচ্ছ, আবার বলে ওই মেয়েকে নাকি বিয়ে করতে পারবে না। শোন, ছলিমদ্দি ভাই বলিছে বিয়েতে তোকে দশ বিঘি জমি দিবে, চাকরি বাকরি তো কিছুই পালিনি, বিয়ের পর ওই জমিগুলা আবাদ পানি করে খাবি।
কেন আব্বা, তোমার তো জমি জমা কম নাই, ওই জমিগুলোর ভেতর থেকে একটা জমি বেচি আমাকে একটা ব্যবসা করে দাও না, তাহলেই তো হয়ে যায়।
সঠিক বলেছেন।
এ আমার জমি বেচতে এসছে। শোন, তোর লাগিয়ে আমি আর একটা টাকাও খরচ করতে পারবো না, এমনিতেই তোর পিছনে আমি অনেক টাকা খরচ করে ফেলেছি, আবার সামনে রুমিতার বিয়ে দিতে হবে, তোর পিছনে আমি আর একটা টাকাও দিতে পারবো না।
আব্বা, আমি এখন বিয়ে করব না।
আরে রুমিতা, তোর লেগে একটা ভালো ছেলের সম্বন্ধ এসছে। ছেলে ব্যাঙ্গালোরের বড় ঠিকিদার, তুই চিন্তা করিসনি। ওই ছেলের সাথে তোর বিয়ে হলে তুই দেখবি অনেক ভালো থাকবি। তুই ঘরে যা মা, তুই ঘরে যা।